বিয়ের আগে বড়দের বলতে শুনেছি, তুমি যেমন ঠিক তেমনই তোমার জীবন সঙ্গী আল্লাহ তাআলা তোমার জন্য তৈরি করে রেখেছেন। আসলে কি তাই? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। জীবন তো একটাই পেয়েছি, এই জীবনে না ঘুরবো তো কোন জীবনে ঘুরবো বলেন? আর এই ঘোরাঘুরি করে দেখে অনেক মানুষের কটু কথা শুনতে হয়। আমি আমার হাজব্যান্ড কিন্তু অনেক ঘোরাঘুরি পছন্দ করি। একটু ছুটি পেলেই আমরা এখানে ওখানে ঘুরতে যাই। আমার হাজব্যান্ড আর আমার একই ধারণা, এই বয়সে ঘুরবো না তো কখন ঘুরবো বলেন? এখন আমাদের গায়ে শক্তি আছে, যার কারণে আমরা এই ঘোরাটাকে অনেক এনজয় করতে পারছি। কিন্তু যখন আমাদের গায়ে শক্তি সামর্থ্য থাকবে না, তখন টাকা দিয়ে কি করব বলেন? তখন টাকা থাকলেও আমাদের সেই শরীরে সেই এনার্জিটা থাকবে না যে ঘোরার। ওই যে প্রথমেই বলেছি আমরা ঘুরতে পছন্দ করি, তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম। মূলত একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছিলাম নারায়ণগঞ্জে, কিন্তু এই ফাঁকে আমরা একটু ঘোরাও হয়ে গেল ফ্যামিলি নিয়ে। আমরা প্রথমে মেট্রোতে করে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো মেট্রো করে এখান থেকে মতিঝিল পর্যন্ত যাব। অ্যাজ ইউজুয়াল আমি সবসময় মেট্রোতে উঠলেই এরকম জানালার কাছে দাঁড়িয়ে থাকি এবং জানালা ভিউ এনজয় করি। দেন এখান থেকে আমরা মেট্রো থেকে নেমে একটা রিক্সা ঠিক করছিলাম। প্রথমেই আমরা গুলিস্তানে যাব। গুলিস্তান থেকে কিছু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনে দেন আবার আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে আমরা এখান থেকে রিক্সা ঠিক করছিলাম, রিক্সায় করে দেন গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তারপরে এখানে গুলিস্তানে এসে এখানে আমি দাঁড়িয়েছিলাম এবং আমার হাজব্যান্ড তার প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করছিল। এখন দাঁড়ানোর পর এখানে দেখলাম সামনে আমার চোখে পড়লো অনেক রুম ডেকোরেশনের লাইটিং সিস্টেমগুলো ছিল, অনেক বড় বড় ঝাড়বাতিও ছিল আর অনেক সুন্দর লাগছিল দূর থেকে। ভিতরে যেতে চেয়েছিলাম কিন্তু সময়ের অভাবে যেতে পারিনি। তারপরে এখানে আমরা একটা হোটেলে বসে পড়ি, কারণ আমার বাচ্চারা দুপুরে কিছু খেয়ে খেয়ে আসেনি। যেহেতু আমরা বড়রা খেয়ে আসছি, যার কারণে তাদের জন্য একটা মাছ নিয়েছিলাম এবং কিছু খাওয়াই খাইয়ে দেন আমরা আবার রওনা দিই। তো আমরা এই তো চলে আসছিলাম নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে এসে এখানে আমাদের কাজটা কমপ্লিট করার পরে আমরা এখানে একটা স্পিড বোট, স্পিড বোট না, এটা শ্যালো চালিত বোট বা মেশিন চালিত বোট বলে। এই বোটে উঠে আমরা কেনা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিই। মানে এই রাস্তাটা পার হলে, এই নদীটা পার হলেই আমরা কেরানীগঞ্জে চলে যাব। তো এই বোটে ওঠার পরে আমাদের বোট ভাড়া নিয়েছিল মাত্র জনপ্রতি চার টাকা করে। আমার টাকার অ্যামাউন্টটা শুনে খুবই হাসি পেয়েছিল, কারণ এ যুগেও যে নদী পার হতে মাত্র চার টাকা নেয় এটা জানা ছিল না। তো খুবই ভালো লেগেছে আর ভিউটা অনেক এনজয় করেছিলাম। তো আমরা নদীর পথে রাস্তাটা পার হতে আমরা নদীটা পার হতে মাত্র সময় লেগেছিলো আমাদের দুই মিনিট। আর এই দুই মিনিটের ভিতরে আমরা আমরা এই ভিউটাও যেমন এনজয় করছিলাম, সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে পাশের হোটেল থেকে একটু পুরিও কিনেছিলাম এবং সিঙ্গারা কিনেছিলাম, সেগুলোও খেয়েছি। আর আমার বাচ্চা দুটাও কিন্তু খুবই এনজয় করেছিল, সাথে সাথে কিন্তু আমরাও অনেক এনজয় করেছি। আসলে লাইফটা তো এরকমই, তাই না? যখন নদী পার হচ্ছিলাম তখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, আর এই সৌন্দর্যটা কিন্তু আমরা খুব সুন্দর করে উপভোগ করছিলাম। তো এই তো আমরা এভাবে করে ঠিক কিনারায় চলে আসলাম। নৌকা থেকে নামার আগে দেখলাম এখানে বড় বড় জাহাজগুলো এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, জাহাজগুলো মেরামত করা হচ্ছিল। দেন আমরা নদীর ওপারে যেয়ে কেরানীগঞ্জে পৌঁছে গেলাম এবং কেরানীগঞ্জে এসেই আমরা এখানে দেখলাম খাঁটি গরুর দুধের চা তৈরি করছে, আর দোকানে কিন্তু অনেক ভিড় ছিল। তো আমরা চিন্তা করলাম এখানে নিশ্চয়ই চাটা অনেক মজার হবে। দেন আমরাও অর্ডার করে ফেললাম তিন কাপ চায়ের। তো এখানে কুলফি মালাইয়ের চাটা ছিল, খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল, সম্পূর্ণ খাঁটি গরুর দুধের তৈরি।
চায়ের লিগারটা শেষ হয়েছে না? হুম, সুস্বাদু।
তো আমি কিন্তু এক কাপ নিয়েছিলাম, এক কাপ খেয়ে দেন আমি আমার আরেক কাপ নেই, আরেক কাপও খেয়ে দেন আবার আমার হাজব্যান্ডের কাপের থেকেও আমি ওখান থেকেও শেয়ার করে নিই ওর কাছ থেকে। মানে আপনারাই বুঝুন যে কতটা মজা হয়েছিল চাটা। আর আমি তো এমনিতেই দুধ চা খুব পছন্দ করি। দেন এখানে সন্ধ্যা হয়ে যায় আমাদের খেতে খেতে, চা আটা খেতে খেতে। তারপরে আমরা এখানে চলে আসলাম কেরানীগঞ্জ নদীর কিনারে। এখান থেকে আবার আমরা সদরঘাটের উদ্দেশ্যে রওনা দেব, যার জন্য এখানে আমরা আবার একটা নৌকায় উঠলাম। তো এই তো রাত্রেবেলা সদরঘাটের এলাকা কেমন দেখা যায় দেখুন, চতুর্দিকে অনেক লাইট জ্বলছিল, আর সামনে থেকে আহসান মঞ্জিলও দেখা দিচ্ছিল। এই যে দূর থেকে একটু আহসান মঞ্জিল দেখা যাচ্ছে। আর নৌকা থেকে কেরানীগঞ্জ এবং ঢাকার এই ভিউটা কিন্তু খুবই অসাধারণ লাগছিল। আমরা অনেকেই বোটে ছিলাম এবং এই জার্নিটাও আমরা অনেক এনজয় করেছি। রাতে কিন্তু দূর থেকেও আহসান মঞ্জিল দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে এখানে আমরা নৌকা থেকে নেমে দেন এখানে সদরঘাটের যে ফলের দোকানগুলো আছে এখান থেকে কিছু ফল কিনে নেই। দেন আমরা আমাদের আবার গন্তব্যস্থানের দিকে রওনা দিই। আর এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।